আমি বরাবরই প্রেমে ছ্যাঁকা খেয়ে এসেছি। অফার অনেক পেয়েছি, বাট প্রত্যেকটা হলো 2 নম্বর প্রেমিক।
যতটুকু শুনলাম বরিশালের মেয়েরা অনেক প্রেমে পড়ে, অনেক প্রেমের প্রস্তাবও পায়, এমনকি কোনো পেয়েছেন কিন্তু?
আমি বরাবরই প্রেমে ছ্যাঁকা খেয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কোনো প্রেমের অফার দেয় নাই?
অফার অনেক পেয়েছি, বাট প্রত্যেকটা হলো 2 নম্বর প্রেমিক।
কিন্তু আমি তো জীবনে ফার্স্ট শুনলাম যে কোনো বরিশালের মেয়ে ছ্যাঁকা খাইছে। আমি এটা শুনি না, মানুষকে ছ্যাঁকা দিয়ে।
আমাকে অনেক ভালোবাসে। প্রথমে বলে সে আনম্যারিড, পরে রিলেশনে 2 মাস 6 মাস মানে যাওয়ার পরে আমি জানতে পারি সে ম্যারিড, 2 বাচ্চার বাপ, 1 বাচ্চার বাপ, এগুলো আগে ধরা যায় না।
এটা কি আগে ধরা যায় না?
যখন প্রেম করে তখন 24 ঘন্টা লাইনে থাকে, অনেক ভালোবাসে, মানে এমনভাবে রাখে যেন আমি তার মাথার তাজ। বাট এটা কেন যেন বরাবরই এমন হয়ে আসছে যে 1 বাচ্চার বাপ বা দুই বাচ্চার বাপ অথবা ম্যারিড।
কিন্তু আমি যতটুকু জানি যে বরিশালের মেয়েরা মানুষকে বেশি ছ্যাঁকা দেয়, ছ্যাঁকা খায়। এই
আমার ক্ষেত্রে উল্টো।